ফিউচার পার্কের ফার্স্ট ফ্লোরে, এবং এটি দোকান নাম্বার হচ্ছে 1C012B। এবং এই দোকানের যিনি ওনার অন্তরা, তার স্বামী রাকিব, তারও একটি দোকান আছে, সেটি পশ্চিম দিকে, এটার পাশেই। এই দুটি দোকানই অত্যন্ত জনপ্রিয় একটি ব্র্যান্ড, অনলাইনে তারা অত্যন্ত জনপ্রিয়। আজকে যমুনা ফিউচার পার্কে হাজার হাজার ক্রেতা সাধারণের ভিড় হয়েছে সারাদিন ধরেই। আমাদের ভিড় সামলাতে আমাদের নিজস্ব সিকিউরিটির পাশাপাশি তাদের যে স্পেশাল সিকিউরিটি ফোর্স, তাদেরও অনেক কষ্ট হয়েছে এবং হাজার হাজার ক্রেতা সাধারণ উপস্থিতিতে যমুনা ফিউচার পার্ক আজকে গমগম করেছে। আমরা আসলে অত্যন্ত আনন্দিত এ ধরনের একটি অত্যন্ত জনপ্রিয়, বিশেষ করে সোশ্যাল মিডিয়া অত্যন্ত জনপ্রিয় একটি ব্র্যান্ডকে হোস্টিং করতে পেরে। যমুনা ফিউচার পার্কে আমরা যেটি দৃঢ়ভাবে বিশ্বাস করি, এটি এতদ অঞ্চলে শুধু বাংলাদেশ না, পাশাপাশি আশেপাশের দেশগুলোর মধ্যেও সবচেয়ে বড় শপিং এবং বিনোদন কেন্দ্র হিসেবে ইতিমধ্যে পরিগণিত হয়েছে।
সামনে আছে, ব্যবস্থা করে দিচ্ছি। আপনি একটু ডান সাইডে বাম সাইডে চলে যান, আপনি মাঝে মাঝে ভিডিওটা করতে দেন, আমাদের কাজটা করতে দেবেন,
বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড এবং বাংলাদেশের যেসব ব্র্যান্ড, বিদেশি ব্র্যান্ড বাংলাদেশে ব্যবসা করছে, তাদের সবচেয়ে বড় শোরুমগুলো যমুনা ফিউচার পার্কে অবস্থিত।
ওদের দিতে দেন, আমরা তো এখানেই। আপনি যমুনা ফিউচার পার্কের না?
আমরা অত্যন্ত আনন্দের সাথে আপনাদের আরো জানাচ্ছি যে সারা পৃথিবীর সবচেয়ে বড় ভিসা সেন্টারটি, প্লিজ এক্সকিউজ মি, তাহলে আমি চলে যাব।
কই যাবো? এখানে একটা ক্যামেরা পাবেন। এখানে আসেন, আমার সাথে আসেন। আপনারা সামনে যান, আমি অসুবিধা নেই।
আমরা অত্যন্ত আনন্দের সাথে আরো আপনাদের জানাতে চাই যে সারা পৃথিবীর সবচেয়ে বড় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার, যেটি ভারতীয় visa application centre State Bank of India, সেটি যমুনা ফিউচার পার্কে অবস্থিত। বাংলাদেশে অত্যন্ত অত্যন্ত জনপ্রিয় একটি visa application centre, Saudi visa application centre এবং সৌদি দূতাবাসের একটি স্থান যমুনা ফিউচার পার্কে অবস্থিত।
400 মানুষ লাইভে সানফ্লাওয়ার।
এবং বাংলাদেশের সবচেয়ে বড় মোবাইল হাব, যেটি ফোর্থ ফ্লোরে আমাদের মোবাইল মার্কেট যমুনা ফিউচার পার্কে, এবং এই অঞ্চলের সবচেয়ে বড় যে হাইপার মার্কেট হোলসেল ক্লাব, সেটি যমুনা ফিউচার পার্কে আমাদের নিচেই অবস্থিত এবং এটি যমুনা গ্রুপের একটি প্রতিষ্ঠান। যমুনা ফিউচার পার্কের এই যে আজকে রিটেল ব্র্যান্ডগুলো সবাই আসছে, সেটিকে আমাদের সেটি সাফল্যের মূল হচ্ছে আমাদের ক্রেতা সাধারণ। আমি এই আজকের এই অসাধারণ সুন্দর উদ্বোধনের জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। তারা উদ্বোধন উপলক্ষে অসাধারণ সুন্দর অফার রেখেছে, সেই অফারগুলো আপনারা লুফে নেবেন। যেভাবে তারা অনলাইনে এতদিন ধরে জনপ্রিয়তার সাথে ব্যবসা করছে, ঠিক সেভাবে তারা এই যমুনা ফিউচার পার্কে মিলি, তোমার সমস্যাটা কি আগে থেকে বলো না কেন? বলেছ? হ্যাঁ, আবার এটা আবার কার্ডটা তো মিলে। যমুনা ফিউচার পার্কে এই যে আজকে যে অসাধারণ সুন্দর জনপ্রিয় ব্র্যান্ডের আত্মপ্রকাশ, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, হ্যাঁ, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যমুনা ফিউচার পার্কে এই সুন্দর ব্র্যান্ডের আত্মপ্রকাশ আপনাদের সবাইকেও আনন্দিত করবে। আপনারা এই উদ্বোধন উপলক্ষে তাদের 50% ডিসকাউন্টের একটি অভাবনীয় সুযোগ থাকছে, যেটি লুফে নিতে আজকে হাজার হাজার ক্রেতা সাধারণ এসেছে। আগামীকাল থেকে আপনাদেরও দেখতে চাই সবান্ধবে সপরিবারে। আমি এই পর্বে এই ব্র্যান্ডের কর্ণধারদের গার্ডিয়ানরা এখানে আছেন, তারা অসুস্থতাজনিত কারণে আসতে পারেনি, তাদের বাবা মারা আছেন, তাদেরকে তাদের এই সন্তানদের এই ব্যবসায়িক সমৃদ্ধির জন্য তাদের দোয়া কামনা করে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি বলবো, সঞ্জিতা বলো, সঞ্জিতা যে আমরা বিজনেস
আমরা কি বলেছি, আপনি দোয়া করছেন এটা বলেন।
আরেকটা ধরো, ক্লোজ নাও, টু শর্ট ধরো, টু শর্ট, টু শর্ট, টু short নিয়ে তারপর এটা ক্লোজ করবে।
খুবই সুষ্ঠুভাবে হয়েছে।